আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমরা যারা বা নতুন খামার করতে চাই তাদের উদ্দেশ্য করে খামার কিভাবে করবেন এবং ফ্লোর কিভাবে করবেন সেটা আমি আপনাদের আজ বাস্তব চিত্র তুলে ধরব, সেটা দেখলে বুঝতে পারবেন। আসলে যখন আমি এই খামারটা, এই শেডটা তৈরি করছিলাম, ফ্লোরটাও তৈরি করছিলাম, তখন আমি জানতাম না যে এত বড় বড় গাভী তো লালন পালন করব এবং তার থেকে আমি উপার্জন করব কিছু টাকা, তার থেকে সংসার চালাবো। কিন্তু যখন দেখলাম বিদেশ থেকে চলে এসে খামারই শুরু করলাম, সরি প্রথমে তারপরে আমার আব্বা শুরু করছিল খামার, মানে গ্রাম থেকে একটা গাভী ক্রয় করছিল, বকনা বাছুর ক্রয় করছিল, তারপরে আর একটা বকনা বাছুর, দু মাত্র দুটো গরু ক্রয় করছিল এক লাখ টাকাও না, নব্বই হাজার টাকা দিয়ে। এ তার থেকে আমার এতগুলো গাভী, তাই how high কোয়ালিটির গাভী, এর থেকে একটার থেকে আর একটা, আর এক থেকে আর একটা, এভাবে করে বাচ্চা নিয়ে আমি ফ্রিজিয়ান গাভী তৈরি করেছি। এবং এবার সেই আসল কথাটাই বলি আপনাদেরকে, আসলে তখন আমি বুঝতাম না, আমার আব্বা এইভাবে গর্ত করে দিয়েছিল, এই দেখেন, এই এবার কুপায় কুপায় গর্ত করে দিয়েছে, কিন্তু ফ্লোর আসলে এভাবে কুপাতে নেই। ফ্লোর আপনি যদি নতুন খামার করতে চান তাহলে ফ্লোর অবশ্যই কি করবেন, ঢালাই দিয়ে প্লাস্টার করে ঝাঁটা টেনে দেবেন, যাতে ফ্লোরে কোনো সময় পানি না জমে। পানি যদি জমে তাহলে আপনার খামারে ম্যাস্টাইটিস হওয়ার সম্ভাবনা বেশি এবং সবসময় ম্যাস্টাইটিস লেগেই থাকবে আপনার খামারে গাভীগুলো। যেরকম আমার দুই দিন পাঁচ দিন পরে কোনো না একটা গরুর এরম বাট ফুলে যাচ্ছে, সাথে সাথে ট্রিটমেন্ট করতেছি, ঠিক হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কিন্তু একটা গরুতে আমার অনেক টাকা চলে গেছে, অনেক, আজ তাক তার দুধ আমি ফিরে পাইনি। এরকম ম্যাস্টাইটিস, এরকম একটা রোগ গাভী গরুর ক্ষেত্রে যদি ম্যাস্টাইটিস আর খুরা রোগ হয় তাহলে সে খামার ধ্বংস হয়ে যায় ভাই, এটা বাস্তব কথা। এই দেখেন এরকম পানি জমে থাকবে না, এমনভাবে খামার করতে হবে, ফ্লোর করতে হবে যাতে পানি পড়ার সাথে সাথে পিছনে চলে যায়, এমনভাবে খামারটা তৈরি করতে হবে আপনাকে, তাহলে আপনি রোগ ব্যাধির থেকে ছাড় পাবেন। কিন্তু আমার সেই সময় ধারণা ছিল না, কিন্তু আব্বা করে ফেলাইছে, কিন্তু করার কিচ্ছু নেই। এবং যদি ঝাঁটা টানা থাকে শুধু ফ্লোরে, যখন আপনি মাঝে ফ্লোর করবেন তাহলে আপনার গরুগুলোও কমপ্লিটভাবে মানে আরামদায়কভাবে থাকতে পারে।
এই ফ্লোর ম্যাটগুলোও লাগবে না তখন, কিন্তু আমার তো এখন ফ্লোর ম্যাট দিতে হয়, কারণ ওদের বড় বড় গাভী, এদের জন্য। এই গরুটা আমি প্রথমে উনত্রিশ হাজার টাকা দিয়ে বকনা বাছুর ক্রয় করছিলাম, এইটা এই। তারপরে এইটি কিনছিলাম আপনার ষাট হাজার টাকা বকনা বাছুর। তার থেকে এতগুলো গাভী অনেকগুলো বিক্রয় করে দিয়েছে, এইভাবে চলতেছে আমার। আসলে সব ফ্রিজিয়ান, কিন্তু কুরাস করে করে আপনার এসব গাভীগুলো তৈরি করা হয়েছে আমার। এসব গাভীগুলো আমার সব বাড়ির। অনেকে জানতে চান আমার ফ্রিজিয়ান গাভী কিনা, আমার সব ফ্রিজিয়ান গাভী, কিন্তু পার্সেন্ট কম। সত্য যে সব কথাটা আপনাদের সামনে তুলে ধরতেছি। আগে যে কথা বলছিলাম, আসলে যদি খামার করতে চান ফ্লোরটা মেন জিনিস, ফ্লোরটা ভালোভাবে করবেন, শেডও ভালোভাবে করবেন, যাতে খোলামেলা করবেন, যাতে আলো বাতাস সব দিক থেকে আসতে পারে যেতে পারে এরকম। এই দেখেন বাইরের দিক থেকে বাতাস আসবে, এই পাশটাও খোলা রাখা আছে, এমনি বাতাস আসবে যাবে, এরমভাবে ফ্লোর করতে সরি শেড তৈরি করতে হবে। সত্য ঘটনা আপনাদের কেউ কোনোদিন বলে না, আমি সব কিছু আপনাদের সামনে তুলে ধরছি। আসলে ম্যাস্টাইটেড হলে একটা গাভী নষ্ট হয়ে যায়, গাভীর কোনো আর ই থাকে না, দুধ ফিরে পাওয়া যায় না, অনেক সমস্যা দেখা দেয়। আর গাভীর ক্ষেত্রে অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম। খামার করতে হলে চিন্তা ভাবনা করে করবেন। গাভীর ক্ষেত্রে অনেক পরিশ্রম করতে হয় ভাই, অনেক ট্রিটমেন্ট করতে হয়, সবসময় দেখাশুনো করতে হয়। কিন্তু ষাঁড় গরুর পিছনে এত দেখাশুনো করা লাগে না। সকালে খাবার দেওয়ার পরে দুপুরে অল্প করে দিলেন, বিকেলবেলায় যাইয়ে আবার একটু গোবর ঠবর উঠে দিলেন, কেননা তার ম্যাস্টাইটেড হওয়ার কোনো সমস্যা নেই, ময়লার ভিতরে শুয়ে থাকলে কোনো রোগ ব্যাধির কোনো সমস্যা নেই। কিন্তু গাভী গরুর ক্ষেত্রে সেটা না। অন্য পাশে যে শেডটা আমারও করা, ওটা পরে করে করা, কিন্তু ভাবিনি যে এভাবে গরু লালন পালন করব। আসলে আস্তে আস্তে হয়ে গেছে সেই পালন করা। এসবগুলো এই জায়গায় গর্ত ছিল, মাটি তুলে ভরাট করা হয়েছিল, সেই জন্যই ফ্লোরটা বসে গেছে। কিন্তু এ সেটে আবার ভালো, এখানে বলো খোদাই করা নেই, কোনো উঁচু নিচু নেই, কিন্তু এই গাভীটার ম্যাস্টাইটেড হওয়ার কারণে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছি আমি, অনেক ক্ষতি। সেটা আপনাদের সামনে বুঝে বলে শেষ করতে পারবো না। এই দেখেন এই জায়গাটাও গর্ত হয়ে গেছে, কারণ ফলো গর্ত করে গর্ত ছিল, মাটি তুলে বিল্ডিং এই এই ফ্লোরটা এই ফ্লোরটা করছিলাম, শেডটা তৈরি করছিলাম, করার কারণে এই জায়গায় বসে গেছে আস্তে আস্তে, বড় বড় গাভী থাকার কারণে।
এই জন্য বলবো, যদি ডেয়ারি খামার করতে চান ভেবে চিন্তে করবেন, যে শুধু ইউটিউব দেখে খামার করব সেটা না ভাই, আগে মাথায় চিন্তা ভাবনা করে খামার করার চিন্তা ভাবনা করবেন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। বাস্তব চিত্র আপনাদের সামনে আমি তুলে ধরি সব সময়। আসলে যে মিথ্যা কথা, আসলে মিথ্যা কথা না, সত্য কথা আপনাদের সামনে তুলে ধরি। যদি মনে চাই, দিল মনে মনে চাই, মন যদি বলে যে আপনি ডেয়ারি খামার করবেন, ভাই করতে পারেন, এতে কোনো লস নেই। ডেয়ারি খামারে লস নেই, কিন্তু অনেক কষ্ট করতে হয়, ধৈর্য সহকারে করতে হবে, কিন্তু এতে কোনো লস নেই। ডেয়ারি খামারে কোনো লস নেই, ধৈর্য ধরতে হবে এবং পরিশ্রম করতে হবে, এতে কঠোর পরিশ্রম করতে হয়। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। খুদা হাফেজ।